ময়মনসিংহ বোর্ড 2025। সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা কমপ্লিট করব একটা সমন্বিত সৃজনশীল, যেটা আসছিল আমাদের ময়মনসিংহ বোর্ড 2025-এর ১ নংয়ে। প্রশ্নটা হয়েছিল আমাদের তৃতীয় অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে। সৃজনশীলটার দিকে যদি তুমি তাকাও, ক নাম্বারে উৎপাদকের বিশ্লেষণ, যেটা হয়েছে আমাদের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির, এবং গ নাম্বার প্রমাণ করো যে এই যে মানটা দেওয়া আছে, যেটা প্রমাণ করে দেখাইতে হইব, এটা আমাদের তৃতীয় অধ্যায়ের। কিন্তু আমাদের যে খ নাম্বার এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন নির্ণয় করো, এটা আমাদের দ্বিতীয় অধ্যায় সেট ফাংশনের। তো আমরা কাজ শুরু করি। আমাদের এই যে ক নাম্বার উৎপাদকের বিশ্লেষণ, এইটা মোটামুটি আমাদের একটু ব্যতিক্রমের একটা উৎপাদক। আমরা সাধারণত এই টাইপের উৎপাদকগুলি বোর্ডে তেমন একটা দেখা পাই না। আমাদের ময়মনসিংহে দিয়ে দিছিল, সামনের বোর্ডগুলিতে হয়তো দিতে পারে। তো চলো এটা সমাধান করি। যেভাবে করলে খুব ইজিলি এটা সমাধান হইব, আমরা ওই প্রসেসটি নেওয়ার চেষ্টা করতেছি। তো এই জন্য আমাদের একটা কাজ করতে হইব, এখানে m-1 এবং m + 1 এই দুটোর কিছু একটা ধরে নিতে হইব। তো কাজ শুরু করি। ক নাম্বার ধরি, এখানটাতে কি দেওয়া আছে m-1, ধরো এটা ধরে নিলাম আমরা x, এবং এখানে দেওয়া আছে m + 1, এটা ধরে নিলাম আমরা y। এখন যদি দুইটার আমরা একটু গুণ করি, কি করতেছি, গুণ করলে হইব কি, এটা মাইনাসের এটা প্লাসের, তো লিখলাম আমরা m-1 into m + 1। খেয়াল করলে এখানে কি পাওয়া যাবে xy, কি পাওয়া গেছে xy। তারপর একটা কাজ যদি করি, একবার a প্লাসের বি আরেকবার a মাইনাসের বি, এটা আমাদের কার সূত্র, এটা আমাদের a square minus B স্কোয়ারের সূত্র, পরিচিত একটা সূত্র। তো আমরা এটা একটু লিখি, m square মাইনাসের 1, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যে কথা না দেওয়া এই কথা, এই জন্য আমরা দেই নেই, একটা লাইন কম হইল, বুঝছি। আমরা মূলত যদি একটু অঙ্কটার দিকে তাকাই, দেখো মাঝখানে আমাদের একটা এম স্কোয়ার আছে, আমরা মূলত এই এম স্কোয়ারটার মান খুঁজতেছি, এই জন্য আমরা এই প্রসেসে গেছি। এখন এখানে আমরা এম স্কোয়ার পাইছি, এটার পাশে মাইনাস ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবো প্লাস। তো সুতরাং এম স্কোয়ারের মান পাওয়া গেল এক্স ওয়াই প্লাসের একটা 1। এটাই মূলত আমাদের উদ্দেশ্য ছিল, এই জন্যই আমরা এটারে এক্স ধরে নিছি, এটারে আমরা ওয়াই ধরে নিছি। তারপর দুটো অংশটা কী করছি গুণ, এম মাইনাসের 1 ইন্টু এম প্লাসের 1, নিচে একবার এ প্লাসের বি আরেকবার এ মাইনাসের বি, কার সূত্র এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার, ওই সূত্রটা করছি। ওয়ানের উপর স্কোয়ার থাকা যেই কথা না থাকা একই কথা, এম স্কোয়ার পেয়েছি, এটা মাইনাসের 1 ছিল, ওই পাশে কি হয়ে গেছে প্লাস। ব্যাস আমরা এম স্কোয়ারের মান জানছি। এইবার আমরা এই অংশটাতে বসাই, তো আমরা ব্যবহার করতেছি। সুতরাং একটু খেয়াল করো, তুমি এম মাইনাস 1 এটার মান কত ধরছো এক্স, তো এখানটাতে কত লিখে দিবা এক্স, তার সাথে আছে একটা এ স্কোয়ার, তারপর plus m square, m square পরিবর্তে কী পাওয়া গেছে এক্স ওয়াই প্লাসের 1, তো লিখলাম আমরা এক্স ওয়াই প্লাসের 1, তার সাথে কি আছে, তার সাথে ইন্টু আছে a b, a b plus m plus 1 যেজন তার মান আমরা কি ধরছি ওয়াই, তার সাথে আছে ভি স্কোয়ার, তাহলে লিখে দাও ওয়াই ভি স্কোয়ার হইল। যা যা ছিল এটার মান বসাইছি, এম এর মান বসাইছি, এম প্লাস 1 এর মানও বসাইছি। নিচের লাইন এক্স এ স্কোয়ার, একটু যদি গুণ করো তাহলে কি পাওয়া যাবে? A V x Y. এবার ওয়ানের সাথে যদি গুণ করো এ ভি, এই পাশে হইল ওয়াই ভি স্কোয়ার। তারপর একটা কাজ করবা, আমরা একটু কমন নেওয়ার কাজটা করতে পারি। কিভাবে কমন নেওয়া যেতে পারে? যদি একটু আমরা তাকাই, এই দিকটাতে আমাদের এক্স এ স্কোয়ার এইখানটাতে আছে, আর এখানে আছে এ ভি এক্স ওয়াই। কি দেওয়া আছে? A V x Y. যদি এই দুটো থেকে আমরা একটু কমনের জন্য কিছু খুঁজি, কি পাওয়া যাবে একটু তাকাও। এখানে আমাদের এক্স আছে, এখানে আমাদের এ আছে, এখানেও কিন্তু আমাদের এক্স আছে এবং এ আছে। তো এখান থেকে আমরা এ এক্সটা কমন নিয়ে নিলাম। এ এক্স কমন নিলে এখানে কি থাকে? এক্স তো নিয়েই নিছি কমন, এ স্কোয়ার ছিল আমরা একটাই কমন নিছি, আরেকটাই কিন্তু রয়ে গেছে। লিখলাম, প্লাস চিহ্ন আছে দিয়ে দিলাম। এই দুটো থেকে কি কমন যায়? এ বাদ হয়ে গেল কারণ কমন নিছি, এক্স কমন নিছি বাদ হয়ে গেল, রয়ে গেল ভি এবং ওয়াই। তাহলে এখানটাতে লিখে দাও ভি ওয়াই, প্লাস চিহ্ন। এই দুটো থেকে কি কমন যায়? এখানে ভি স্কোয়ার আছে আর এখানে আছে একটা ভি, তাহলে আমরা চাইলে ভি কমন নিতে পারি। ভি কমন নিলে এখানটাতেও রইল এ, এখানটা তুমি ভি নিয়ে নিছো তাহলে ওয়াই রইলো আর ভি রইলো। এটার মধ্যে একটু সাজাই লিখতে পারো, তো লিখতে পারি আমরা ভি ওয়াই। এখানে যেমনটাই ছিল পরের লাইনে আমরা চেষ্টা করছি আমাদের এইগুলি আগে থাক, এক্স ওয়াইগুলি পরে থাক, মানে সিরিয়াল যেটাতে বলে এ বি সি ডির যে অর্ডার আছে ও অনুসারে একটু সাজানোর চেষ্টা করছি যাতে দুজন সেম হয়ে যায়। এটা কি সেম সেম না? তাহলে এই জিনিসটা একটু কমন নিয়ে নিই, এ প্লাস এর ভি ওয়াই, এখানটাতে পাওয়া গেল এ এক্স, এখানটাতে পাওয়া গেল একটা ভি। পরের লাইন আমাদের অঙ্ক তো কিন্তু কোনো ওয়াই এবং এক্স ছিল না, এগুলো আমরা নিজেরা ধরে নিছি। এই যে দেখো আমরা নিজেরা কি করছি, ধরে নিছি। তো এই লাস্টের লাইনে এদের মান বসাই দিলে কাজ হয়ে যাব। তো লিখলাম আমরা এ প্লাস ভি এর মতো ভি, ওয়াই এর মানটা বসাই দিই, ওয়াই আমরা কারে ধরছি এম প্লাস ওয়ান, তো লিখে দিলাম এম প্লাসের ওয়ান। এইটুক ব্রেকেটের ভেতরে ছিল, আমরা ভেতরে ফার্স্ট ব্রেকেট ব্যবহার করছি, তাহলে এই ব্রেকেটটা আমরা সেকেন্ড ব্রেকেট দিয়ে দিলাম। আবার এখানটাতে এ লিখলাম, এক্সের মান কই, এক্সের মান এই যে এম মাইনাসের ওয়ান, তো লিখে দাও এখানটাতে এম মাইনাসের ওয়ান, তার সাথে একটা প্লাসের ভি ছিল দিলাম, পুরোটা একটা ব্রেকেটের ভেতরে ছিল, তো এই যে আমরা সেকেন্ড ব্রেকেট ব্যবহার করে দিলাম। এখানে একটা সাইড নোট দিতে পারো যে তুমি কী করছো, মান বসিয়ে আমরা যে মান ধরে নিয়েছিলাম ওই মানটা এখানে আবার আমরা কী করছি, বসাই দিছি। এরপরের লাইন এখানে এ, এখানে পাওয়া গেল ভি এম, এখানটাতে পাওয়া গেল ভি। নর্মাল আমরা কী করছি, গুণ, ভি এর সাথে এম এর গুণ করছি ভি এম, ভি এর সাথে ওয়ান ডি গুণ করছি ভি। এরপরে এ এর সাথে এম এর গুণ করছি এ এম, প্লাসে মাইনাসে মাইনাস, এ এর সাথে ওয়ান ডি গুণ করছি এ, আর এখানটাতে আছে শুধু একটা ভি। ব্যাস, এই যে জিনিসটা আমরা একটু সাজাই গুছাই লিখছি, এটাই আমাদের মূলত উৎপাদকের বিশ্লেষণ। বুঝছি পুরো বিষয়টা? এটুক তো বুঝাইছি, এটুকু আবার একটু আমি বুঝাই দিই। আমরা এখানে কি করছি, এইটুকু আমরা কি ধরছি, এক্স লিখছি, এক্স তার সাথে এ স্কোয়ার ছিল দিয়ে দিছি। এম স্কোয়ারের মান আমরা কত জানছি? এক্স ওয়াই প্লাসের ওয়ান, তো এম স্কোয়ারের পরিবর্তে এক্স ওয়াই প্লাসের ওয়ান, এ বি গুণাকার ছিল, ব্রেকেট দিয়ে গুণাকারে লিখে দিছি। এইটুকু আমরা ওয়াই ধরছি, ওয়াই তার সাথে ভি স্কোয়ার ছিল দিয়ে দিছি। পরের লাইনে শুধু এইটুকু অংশের গুণ করছি, এক্স ওয়াইয়ের সাথে এবি গুণ হয়েছে তো এবি এক্স ওয়াই, ওয়ানের সাথে এবি গুণ হয়েছে এবি, যা ছিল ঠিক তাই। তারপরে আমরা এই দুটো অংশ থেকে একটু কমন নেওয়ার ট্রাই দিছি যে কি কমন যায়। এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, কমন নিছি, এক্স কমন এখানে এ থাকে আর এখানটাতে থাকে ভি ওয়াই, প্লাসের মতো প্লাস। এই দুটো অংশ থেকে ভি কমন যায়, কমন এখানে এ থাকে, এখানে থাকে ভি ওয়াই, এই দুজন সেম টু সেম হয়ে গেছে। এই যে এটার এটা একটা কমন নিছি, তো এখানে রয়ে গেল এক্স, এখানটাতে রয়ে গেল ভি। তারপরে আমাদের অঙ্কতে কোনো ওয়াই বা এক্স ছিল না, এগুলো আমরা ধরে নিছি, মানটা বসানোর চেষ্টা করছি যে ওয়াইয়ের পরিবর্তে তার মান, এক্সের পরিবর্তে তার মান। একটা সাইড নোট দিয়েছি যাতে ব্যাপারটা স্পষ্ট বোঝা যায় লাইনে আমরা কী করছি। পরের লাইনে শুধু গুণ করছি, আমাদের অ্যান্সার কমপ্লিট। বুঝছি? একটু আমাদের জটিল টাইপের সমাধান ছিল, তো আশা রাখি যেভাবে বুঝেছি বুঝতে পারবা, ঠিক আছে? তো আমাদের ক নাম্বার কিন্তু কমপ্লিট হইলো, যেটা আমাদের তৃতীয় অধ্যায় ছিল। এবার আমরা খ নাম্বার করতেছি, যা আসছিল আমাদের সেট ফাংশন দ্বিতীয় অধ্যায় থেকে। খ নাম্বার যদি আমরা এস অন্যটার দিকে তাকাই, এই যে এস বলে দিছে, তো এস অন্য কে আছে এখানটাতে, যেখানে বলে দিছে এক্স কমা ওয়াই যেন এক্স বিলংস টু এ, মানে এর মানগুলি ব্যবহার করে এক্স তৈরি হইব, আবার এর মানগুলি ব্যবহার করে ওয়াই তৈরি হইব। তাদের আবার একটা শর্ত দিয়েছে 2x minus y is equal to 1। এখন কথা হচ্ছে সবার আগে আমার খুঁজে দেখতে হবে আমার এর মান কোনগুলি। এ একদম সরাসরি মান দিয়ে দেয় নাই তারা, কিন্তু একটা শর্ত দিয়ে দিছে যেটার হেল্প নিয়ে তুমি এর মানগুলি বের করতে পারো। তা তোমার প্রথম কাজই হইতেছে এই শর্ত ব্যবহার করে এর মানগুলি বের করা। তো এখানটাতে লেখো দেওয়া আছে, তারা এর যে শর্ত হয়েছে ওটা প্রথমে লেখো, A is equal to x belongs to Z. Z মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, যেখানে তোমার প্লাসের মানগুলো থাকতে পারবো, মাইনাসের মানগুলো থাকতে পারবো, জিরোও থাকতে পারবো। জেড আর শর্তটা বাইন্ধে দিছে কি, শর্তটা দিয়ে দিছে -2 এর থেকে এক্স বড় অথবা সমান, এই যে এই চিহ্নটা হইতেছে ওই দিকটা বড় বুঝাইতেছে আর নিচের দাগটা সমান বুঝাইতেছে, ঠিক আছে। তারপরে আবার এক্স ছোট, যেদিকে মুখটা অফ ওই দিকটা আমরা ছোট বলি, ছোট অথবা সমান 2, বুঝছি তো। আর এই চিহ্ন আমি আশা রাখি তোমরা ভালো মতোই জানো, যে দিকটাতে মুখটা খোলা থাকে ওই দিকটাতে আমরা বড় বলি, যে দিকে বন্ধ থাকে ওই দিকটাতে আমরা কি বলি, ছোট বলি। আর এটার সাহায্যে একটা দাগ দিয়ে দেয়, এর অর্থ বড় হইতে পারবো, সমান হইতে পারবো। আর এদিক থেকে যদি চিন্তা করি ছোট হইতে পারবো, সমান হইতে পারবো। এই তো। তো আমাদের এক্স যে মানটা সে -2 এর সমান অথবা ছোট এবং প্লাসের 2 এর সমান অথবা ছোট। তাহলে এর ভিতর কে কে আছে, -2 এর সমান, তাহলে -2 এর নিলাম, -2 এর পরে বড় কে আছে, -1, তারপরে 0, তারপরে 1, তারপরে 2। তো আমাদের অ্যান্সারগুলি কী কী হইব, আমাদের এর মান হইব -2, -1, 0, 1, 2। যেহেতু জেড বলছে পূর্ণ সংখ্যা আর 0 একটা পূর্ণ সংখ্যা, এই জন্য 0-র আমরা কাউন্ট করছি। আমরা এখন এর মান জানি। এবার আমাদের এস এ প্রদত্ত শর্তটা কি এটা না, তো এটা লেখো এস এ প্রদত্ত শর্ত মতে, এস এ প্রদত্ত শর্ত মতে, শর্তটা কি দেওয়া আছে? শর্ত দেওয়া আছে 2x মাইনাসের y is equal to 1। এইরকম অঙ্কগুলিতে যেগুলোতে আমাদের ডোমেন রেঞ্জ বা ফাংশন তৈরি করতে বলে, তোমার মাথায় একটা জিনিসই সেট রাখবা, তুমি শুধু ওয়াইয়ের মান বের করবা, মানে হাতের বাম পক্ষে তুমি শুধু ওয়াইরে রাখবা, বাকি সবাই হাতের ডান পাশে পাঠিয়ে দিবা, ঠিক আছে? মানে ওয়াই সমান তুমি কিছু একটা সমীকরণ বের করবা। তো এখানে ওই কাজটাই করি, ওয়াইটা আমাদের হাতের বামে মাইনাস আছে, যদি ওই পাশে পাঠিয়ে দাও সে কী হয়ে যাবো প্লাস, ওয়ানটা ওই পাশে প্লাস ছিল, ওই পাশে সে কী হয়ে গেল মাইনাস, সে মাইনাস ছিল ওই পাশে গিয়ে কী হয়েছে প্লাস। এই যে ওয়াই সমান একটা সমীকরণ জানছি, সুতরাং দিয়ে ওয়াইটার বামেই লেখা দাও, কারণ আমরা সাধারণত বামে দেখতে দেখতে সমীকরণগুলি অভ্যস্ত হয়ে যাই। আমরা যে জিনিসটার মান বের করছি এটা সাধারণত আমরা করে রাখি বামে, এই জন্য এটা আমরা কী করছি হাতের বামে আনছি আর এটার পাঠিয়েছি হাতের ডানে। এখন একটা কথা লিখবা, কথাটা কি এটুকুর আমাদের আর প্রয়োজন নাই, এটুকু স্পষ্ট তোমরা বুঝছো আশা রাখি। তোমরা লিখবা এক্স বিলংস টু কি নিছো এ না, তো এটাই লেখো এক্স বিলংস টু এর জন্য কার মান বের করতে হইব y is equal to 2x minus y। দেখি y is equal to 2x minus y এর মান নির্ণয় করি, এর মান নির্ণয় করি, একটা বক্স রেডি করো, তোমরা চাইলে স্কেল দিয়ে করতে পারো, তাহলে ভালো দেখা যাবে আরও, হাতে করলেও প্রবলেম নাই। এখন ঘর কয়টা হইব, ঘর ডিপেন্ড করতেছে তোমার এর মান যতগুলি বের হয়েছে তার থেকে একটা বেশি, কারণ একটা ওই বাড়তি ঘর আমাদের এক্স লিখতে হইব আর y is equal to 2x minus 1 যে সমীকরণ পেয়েছে ওটা লিখতে হইব, আর বাকি ঘরগুলি তুমি ব্যবহার করবা মানের জন্য। মান পেয়েছো কয়টা, একটা দুটা তিনটে চারটা পাঁচটা, তো পাঁচটা ঘর বানাও, 1 2 3 4 5। উপরের ঘরে তুমি এর যতগুলি মান জানছো সব বসাই দাও সিরিয়ালি, যা পাইছো -2 -1 0 1 2 সব বসানো হইল। এবারের কাজ, এই ঘর এক্সের মান -2, এখন এই মান যদি আমি এইখানটাতে বা এই সমীকরণটাতে বসাই তাহলে ওয়াইয়ের মান কি পাওয়া যাব, একটু রাফে করতে পারো, 2x মাইনাসের 1, সরি 2x Y লিখে রাখছি, 2x মাইনাসের 1, এক্সের মান কত -2, তো ব্রেকেট ব্যবহার করলাম। তুমি যখন বুঝবা তুমি তাড়াতাড়ি কইরো, এগুলো পুরোই রাফের অংশ, এগুলো দেখানোর কোনো প্রয়োজন নাই, কিন্তু আমি বুঝাই নিতেছি। প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণ হইলো 4, -1, মাইনাসের কত পাইছো 5 না, তো এখানটাতে লেখো যে -5 পাইছি, যদি আমরা -2 এখানটাতে বসাই, এবার যদি -1 বসাই তাহলে -1 বসলে একটু তাড়াতাড়ি করি, এবার 2 এক্সের পরিবর্তে -1 মাইনাসের একটা 1, 2 একে 2 -1, তো মাইনাসের কত পাওয়া গেছে 3, লেখা দাও -3, 0 বসলে পুরো অংশটা বাদ, শুধু একটা -1 রইল। এবার যদি 1 বসাই 2 একে 2, 2 থেকে 1 চলে গেলে শুধু একটা 1 থাকে, 2 2 দোগুণে 4, 4 থেকে 1 চলে গেলে 3 থাকে, ঠিক আছে? যখন তুমি হিসাবগুলি খুব তাড়াতাড়ি করতে পারবো কইরা দিবা, এভাবে বিস্তারিত করার প্রয়োজন কোনো নাই।
হইলো। এখন একটু তাকায় দেখো শর্ততে কী বইলা দিছিল, আমাদের ওয়াইয়ের মানগুলো কার থেকে হবে? এ থেকে। ওয়াইয়ের উপাদানগুলিও কার? এর উপাদান। এখন এর উপাদান তো শুধু ছিল -2 থেকে +2 পর্যন্ত, ওইখানে কি -5 বা -3 বা নর্মাল +3 কি ছিল? ছিল না। তো এই কথা একটু লেখো, কিন্তু -5, -3 এবং +3 not belongs to এ, মানে এই তিনটা জিনিস এর ভেতর ছিল না, তারা এর সদস্য না। এর সদস্য যেহেতু না, তাহলে এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা তারাও আমাদের এস যে শর্ত নিয়ে একটা ফাংশন তৈরি করতেছে এই শর্ত ফিল আপ করে না, মানে তারাও তাইলে এস এর সদস্য না বা এস এর ফাংশন না। তো এটা লিখে দিই। সুতরাং কোন কোন ঘরটা? এই যে এই ঘরটা। প্রথমে আমরা এক্স এর মান লিখি, তারপরে ওয়াই এর মান, আর সবসময় এগুলো লিখি আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করি। প্রথমে লেখা লাগে এক্স এর মান, তো এক্স এর মান -2, কমা দিয়ে ওয়াই এর মান, ওয়াই এর মান কত জানছি? -5, এইটা কমা, তারপর আবার এটাও বাদ হয়েছে, -1 বসায় কত পাইছি? -3, এবং এই যে এটাও কিন্তু 2 বসায় কত পাইছি? 3। এই সবগুলি আমাদের এস এর সদস্য না। এখানে যেহেতু এস দেওয়া আছে আমরা এস লিখছি, যদি আর বা অন্য কোনো কিছু থাকতো ফাংশনের নাম ঠিক ওইটাই লিখতাম, বাদ। তাইলে রইল কে কে? এইটা এইটা এটা, এই তিনটা বাদ গেছে, মানে এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা বাদ গেছে, তাহলে বাকি কে দুজন রয়েছে না, তাহলে তারাই ফাংশন। সুতরাং S is equal to the second bracket open করবা, তারপরে এই মানটা লেখো, প্রথমে আগে এক্স এর মান, পরে হইতাছে ওয়াই এর মান, প্রথমে আগে এক্স এর মান, পরে হইতাছে ওয়াই এর মান। এই দুইজন, এই যে এই ঘরটার এই ঘরটা আমাদের শর্ত মানছে, দিয়ে দিলাম, তাহলে তারাই আমাদের কি নির্ণয় ফাংশন। কি জানতে চাইছে? তালিকা পদ্ধতিতে প্রকাশ করে, এটা আমাদের তালিকা পদ্ধতি হয়ে গেছে। এরপরে এদের ডোমেন নির্ণয় করতে বলছে, তো লিখতেছে সুতরাং ডোমেন, ডোমেন কারে বলে? এক্সের যে মানগুলি বা প্রথমে যে মানগুলি আছে, এই যে এটা এবং এটা, এগুলো হচ্ছে আমাদের ডোমেন। তো 0 এবং 1 হইতেছে আমাদের ডোমেন। আর রেঞ্জ যদি জানতে চাইতো পরের মানগুলি বলে দিতাম, শেষ, আমাদের সমাধান কিন্তু হয়ে গেছে। আমরা সব ধরনের এই যে এই টাইপের যতগুলি অন্বয়ের অঙ্ক আছে ডোমেন রেঞ্জ নির্ণয় করতে পারলে প্রতিটা নিয়ম সেম টু সেম, শুধু সর্বোচ্চ কি চেঞ্জ করতে পারে, এর মানটা একটু অন্যভাবে দিয়ে দিতে পারে, হয়তো একটা মিডল টার্ম দিয়ে দিতে পারে, বা এখানে জেড এর পরিবর্তে এন দিয়ে দিতে পারে, বা কোনো গুণিতক দিয়ে দিতে পারে, যেগুলো আমরা মোটামুটি শেষ করছি। আমরা এই অধ্যায়ের মোটামুটি এই টাইপের ধারণা আমাদের কমপ্লিট। তোমরা যদি এই দ্বিতীয় অধ্যায় পুরাটা দেখে নিতে চাও, যেখানে অনুশীলনের সবগুলি অঙ্ক আছে প্লাস অন্যান্য বোর্ডের সমাধানগুলিও আছে, পুরো আমাদের একটা প্লে লিস্ট আছে, যদি এটা দেখে নিতে চাও, যারা ইউটিউবে আসো এই কর্নারটাতে ক্লিক দাও, এখানে I button আমি দিয়ে দিছি। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখতেছো, তোমরা চাইলে ইউটিউবে সার্চ করতে পারো Projonmo Care, অথবা তোমরা ডিসক্রিপশনটা চেক করো, ওইখানে আমি লিঙ্ক দিয়ে দিছি। আমাদের এইরকম করে পুরো গণিত বই কভার করা হয়েছে শর্ট সিলেবাসের জন্য, মানে SSC 2026-এর জন্য, এবং সম্পূর্ণ সিলেবাস পরবর্তীতে যারা আসো SSC 27 বা পরবর্তী যারা আসো। তো আমাদের এই কোর্সটা সম্বন্ধে তোমরা যদি বিস্তারিত জানতে চাও, ভর্তি হতে চাও, ভর্তি হতে যদি আগ্রহী থাকো, আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেখতেছো, হোয়াটসঅ্যাপে নক করো, তাইলে বিস্তারিত জানতে পারবো আমাদের কোর্সটা আমরা কীভাবে সাজাইছি আর এটার মূল্য কত।
হইল তাহলে আমাদের খ নাম্বার কমপ্লিট। খ নাম্বার জানছি, ইজি অঙ্ক ছিল। এবার আমরা গ নাম্বারটার দিকে তাকাই, যেটা আবার আমাদের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি থেকে হয়েছে। গ নাম্বারে পি রিলেটেড কথাবার্তা দেখিয়ে বোঝা যেতেছে, তাহলে আমাদের কার হেল্প লাগবে, এই যেটা। তো প্রথমে আগে এটা তোলো, দেওয়া আছে P is equal to 3 plus a 2 root 2। যদি আমরা অঙ্কটার দিকে তাকাই, আমাদের এইখানে পি মান তো জানলাম ঠিক আছে এটা, কিন্তু রুট পিও তো দেওয়া আছে, আমরা তো রুট পি এর মান জানি না। তাহলে আমাদের প্রথম কাজই হইতাছে এই পি এর হেল্প নিয়ে এখান থেকে কী বের করতে হবে, রুট বের করতে হইব। আর রুট যদি করি, আমরা যদি রুট করি, সাধারণত আমরা জানি রুটের স্কোয়ারে কি যায়, কাটা যায়। তো আমরা চাইতেছি এটাতে তো রুট আসলো ঠিক আছে, এই পুরো জিনিসটার উপর থেকে যাতে রুট গায়েব হয়ে যায় বা এটার উপর যাতে রুট না থাকে এমন কিছু করতে। তাহলে প্রথম কাজই এই পুরোটার উপর আমরা একটা হোল স্কোয়ার আনতে হইব। তো এইটুকুর উপর যদি আমরা হোল স্কোয়ার আনতে চাই, আমাদের সাধারণত একটা সূত্র মানা লাগে, খুবই পরিচিত একটা সূত্র, যেটা হচ্ছে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, যেটা হইতেছে A square plus A 2 A B plus এর ভি স্কোয়ার, এই যেটা। এখন এইখানে যদি আমরা তাকাই, আমরা এইটুক জিনিসটা এই সূত্রটার মতো সাজাতে চাইতেছি। তাহলে প্রথম কথা হচ্ছে এটা পদ কয়টা, একটা দুইটা তিনটা পদ, কিন্তু আমাদের এইটাতে পদ কয়টা, একটা দুইটা। এটা কেমন জানি রুট আকারে আছে, তো এটা না ভাঙাই যেটা পূর্ণ সংখ্যা আকারে আছে ওইটা আমরা ভাঙানোর ট্রাই করবো। আর ভাঙানোর প্রসেসটা একদম ইজি, তুমি প্রায় দুইটা সমান সংখ্যা নিবা, প্রায় দুইটা সমান পূর্ণ সংখ্যা নিবা, দশমিক কিন্তু না, কারণ যদি তিনের আমি অর্ধেক করি 1.5 হয়, যেটাতে আমাদের কাজ হইব না, আমাদের নিতে হইব পূর্ণ দুটো সংখ্যা। তাহলে আমরা একটা কি নিতে পারি, তিনের ভাঙে একটা দুই নিতে পারি আর একটা এক নিতে পারি। দুই আর এক যোগ করলে কত হয়ে যায়, 3, ঠিক আছে। তো নিচের লাইন আমরা এখানটাতে দিলাম পি, এখানটাতে বড়টার আগে লিখলাম 2, মাঝেটার দিয়ে দাও 2 √2, আর শেষে 1 দিয়ে দিলাম। 2 আর 1 যোগ করলে কত হয় 3, মানে আমরা তিনের ভাঙ্গায় এই যে একটা এই যে একটা দুইটা পদ বের করছি, আরেকটা পদ, মোট তিনটা পদ। এখন এইটুকু অংশরে তুমি এইভাবে সাজানোর ট্রাই করো। তো সাজানোর জন্য আমরা কি করতে পারি, লিখলাম, আমরা বুঝতে পারছি আমাদের এই স্কোয়ার প্রয়োজন। তো এটা যদি আমরা স্কোয়ার দিতে চাই, রুট দিয়ে যদি স্কোয়ার দিয়ে দিই তাইলে হয়ে যায়, মানের মানও ঠিক রইল, স্কোয়ার এসে পড়লো, প্লাস চিহ্ন আছে দিয়ে দিলাম, ওয়ানের উপর চাইলে কিন্তু স্কোয়ার আনা যায়। তাহলে এ স্কোয়ার হয়ে গেছে, ভি স্কোয়ার হয়ে গেছে, যে এ স্কোয়ারও কমপ্লিট, ভি স্কোয়ারও কমপ্লিট, মাঝে শুধু 2ab লেখার পালা। 2ab কেমনে লিখবা, 2 লেখা দাও, এ তো তুমি নিজেই দেখতে যে এটাই তো এ, তো লেখা দাও এ, ভিও তো তুমি দেখতে আসছো, লেখা দাও। এবার একটু চেক দিয়ে দেখবা আসল অঙ্ক হয়ে গেছে, তাও তুমি তোমার নিজের স্যাটিসফ্যাকশনের জন্য একটু চেক দিবা যে ঠিক আছে কিনা। 2 1 2, এই যে মিলছে, √2, এই যে √2, আর এর থেকে তো এটা, এটা থেকে তো এটা নিজেরাই তৈরি করছি, তাহলে একটা সূত্র হয়ে গেল। কার সূত্র? A plus B whole square, যেখানে এ হইতেছে আমাদের √2 এবং বি হইতেছে 1, তাদের উপরে একটা হোল স্কোয়ার। আমাদের মূলত দরকারই ছিল রুট পি এর, এখন আমরা নিচে লাইনে ওই কাজটা করতে পারি। তো এই যে রুট আনলাম, রুট আনলে তো এক পাশে আসে না, উভয় পাশেই আসে।
তো এই যে আমাদের এই পুরো জিনিসটার উপর কি এসে পড়লো? রুট। সাইড নোট বর্গমূল করে, বর্গমূল করে। তাহলে রুট পি এর মান কি জানলাম আমরা? রুট পি এর মান জানা গেল রুট টু প্লাসের একটা ওয়ান। আমরা রুট পি এর মান জানছি, কিন্তু অঙ্কর দিকে তাকে আবার এটাও দেখতে যে আমাদের ওয়ান বাই রুট পি এরও প্রয়োজন। আমরা রুট পি এর মান জানছি, কিন্তু অঙ্ক দেখেই বোঝা যেতেছে আমাদের দরকার ওয়ান বাই রুট পি এরও। তাহলে এটা থেকে করি, লিখতেছি আবার এই রুট পির হেল্পটাই নিলাম, রুট পি রুট টু প্লাসের ওয়ান, ওয়ান বাই দরকার, তাহলে এটার উল্টাই দেই, ওয়ান উপরে চলে গেল, রুট পি এসে পড়লো নিচে। তাহলে এই পাশটার উল্টাই দিলাম, ওয়ান উপরে রুট টু প্লাসের ওয়ান নিচে। এটা আমরা কি বলি? ব্যস্তকরণ বলি, ব্যস্তকরণ করে বা বিপরীতকরণ, যে যেটা লেখো। ওয়ান বাই রুট পি। আমাদের অঙ্কগুলোতে সাধারণত নিচে মানে হরে আমরা রুট রাখি না, আর রুট তোলার জন্য আমরা একটা নিয়ম ফলো করি, যেটা হইতেছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা আসলে কি জানি মনে হয়? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র একবার এ প্লাসের বি আর একবার এ মাইনাসের বি। সিম্পল কথায় একবার প্লাসের মান আর একবার মাইনাসের মান। যদি তোমার অঙ্কটাতে প্লাসের মান দেওয়া থাকে তুমি মাইনাসেরটা দ্বারা গুণ করবা, যদি তোমার কাছে মাইনাসেরটা দেওয়া থাকে তুমি প্লাসেরটা দ্বারা গুণ করতা। বিষয়টা আসলে কি এখানে ক্লিয়ার করি। এখানে যা আছে তা প্রথমে আমি তুললাম, ঠিক আছে। আমি চাইতেছি রুট বাদ দিতে, তো আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করতে হইব। এখানে আমার এ প্লাস বি অলরেডি দেওয়া আছে, তাহলে আমার কারে প্রয়োজন? যেহেতু প্লাসেরটা দেওয়া আছে আমার দরকার কারে? মাইনাসটা। তো মাইনাসটা তুলে দাও, রুট টু মাইনাসের ওয়ান। বুঝতে পারছি কি? এই যে প্লাসেরটা দেওয়া ছিল আমরা মাইনাসেরটা আনছি। তো শুধু শুধু নিচে তুমি একটা কিছুই গুণ করতে পারো অঙ্কে, অঙ্কে তো এমন কোনো নিয়ম নেই, মন চাইলে একটা কিছু গুণ করে দিলাম। যেহেতু গুণ করছি এটা আমার ব্যালেন্সও করতে হইব। নিচে শুধু শুধু এটা আমি গুণ করছি, এই জন্য আমি উপরে এটা কী করে দিলাম? গুণ করে দিলাম, যাতে অঙ্কে কোনো পরিবর্তন না আসে, ঠিক আছে। মানে ব্যালেন্স এখন ঠিক ঠিক, কাইটা দিলে আগেরটা ফিরে পাওয়া যাবে। এখন এর জন্য একটু বাংলা কথা লিখবো, বাংলা কথাটা একটু বড়, এই জন্য একটু বুঝাই নিতেছি। প্রথমে যদি আমি বলি এটা আমার হাতের কোন পাশ? ডান পাশ। তাহলে লিখতেছি আমি ডান পক্ষের, ডান পক্ষের। আমি হরে কি এটা গুণ করছিলাম না, তারপরে লবেও গুণ করছি না, তাহলে এটাই বলে দাও, ডান পক্ষের হর ও লবকে কত ধারা গুণ করছো? এই যেটা ধারা, তো লেখো রুট টু মাইনাসের ওয়ান ধারা গুণ করে, গুণ করে, ব্যাস। পরের লাইন ওয়ান বাই রুট পি, একবার এ প্লাসের বি আরেকবার এ মাইনাসের বি, কার সূত্র? এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার। উপরে ওয়ানের সাথে কেউ গুণ করলে যা আছে ঠিক তাই, কোনো পরিবর্তন নাই। তারপরে এখানে পাওয়া গেল ওয়ান বাই রুট পি রুটের স্কোয়ারে কাটা টু হইলো, ওয়ানের স্কোয়ার তো ওয়ানই হয়, উপরে আছে রুট টু মাইনাসের একটা ওয়ান, এখানটাতে টু থেকে ওয়ান চলে গেলে ওয়ানই থাকে, তাহলে আমরা ওয়ান বাই রুট পি এর মান জেনে গেছি কত, দুই থেকে এক চলে গেছে, এক রয়েছে নিচে রাখলে লিখি না, তাহলে পাইলাম আমরা রুট টু মাইনাসের ওয়ান। শেষ। আমরা রুট পি এর মানও জানি, ওয়ান বাই রুট পি এর মানও জানি। এখন এটাতে কোন চিহ্ন দেওয়া আছে? প্লাস। তাহলে একটা তুমি কাজ করতে পারো, তুমি root P R one by root P এর একবার যোগ করে নিতে পারো, মানে তার মানটা আমাদের দরকার পড়বো, এই জন্য তুমি তাদের একটু কী করে নিতে পারো, যোগ। কী কারণে যোগ করতেছি এটা আমি বলে নিতেছি, আগেই দেখাই নিতে পারতাম, কিন্তু সিম্পল জিনিস বুঝবা, এই জন্য আমি আগে যোগটা করতেছি পরে দেখাইতেছি কী জন্য আমি যোগ করতেছি। রুট পি এর মান কত? রুট পি এর মান জানছি আমরা রুট টু প্লাসের ওয়ান নাকি, এই যে, আর তারপরে কি প্লাস চিহ্ন আছে দিয়ে দিলাম। ওয়ান বাই রুট পি এর মান আমরা কত বের করছি? রুট টু মাইনাসের ওয়ান, লেখা দাও রুট টু মাইনাসের একটা ওয়ান, প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান কাটা, একটা রুট টু আরেকটা রুট টু, টু রুট টু কিন্তু হয়েছে। এবার আমরা আমাদের লেফট হ্যান্ড সাইডে যেতে পারি। আমরা এতক্ষণ যা করছি শুধুমাত্র মানগুলো রেডি করছি, এখন আমরা মেন অংশে ঢুকতেছি আমাদের লেফট হ্যান্ড সাইডে, মূলত যেটা থেকে আমাদের 10 রুট টু দেখাইতে হইব। তো আশা রাখি এখানটাতে আমাদের কাজ হয়ে যাইব। তো লিখি left hand side, left hand সাইডে কী দেওয়া আছে? পি রুট পি প্লাসের one by P root P নাকি। আচ্ছা এখানে একটু কাজ করি, হ্যাঁ, রুট থ্রি লিখলাম, রুট থ্রি লিখলাম, আর একটা রুট থ্রি লিখলাম, দুইটা মিলে কি একটা নর্মাল থ্রি হয়ে যায় না, মানে রুট থ্রি স্কোয়ার হয়ে যায়, মানে নর্মাল থ্রি, এরকম কিছুই তো। তাহলে এটা যেই কথা, তিনটা রুট থ্রি বা রুট থ্রি কিউব লেখা মনে হয় একই কথা। এখন এটা আমি থ্রি দিয়ে তো বোঝানোর খাতিরে বুঝাইলাম, এখানে যদি থ্রি না থাকে অন্য কিছু থাকে তার জন্য তো সেম প্রসেসই নাকি। তো এইখানে মূলত আমি যেটা বুঝাইতে চাইতেছি থ্রি রুট থ্রি হইতাছে মূলত রুট থ্রি কিউবের মান। তো রুট পি মানে কি, এই যে পি রুট পি, এটা মানে হইতেছে রুট পি হোল কিউবের মান। বুঝতে পারছি এই ঘটনা? এটা সে একটু তুলনা করো, থ্রি রুট থ্রি মানে রুট থ্রি কিউবের মান, তাইলে পি রুট পি মানে কি রুট পি হোল কিউবের মান হইল। তো এখানটা তো সেম কাজ করি, ওয়ানের মতো ওয়ান রুট পি উপরে একটা whole cube, A cube plus V cube, A cube plus V কিউবের সূত্র লিখতে হইব, কিন্তু মান নির্ণয়টা, কারণ আমরা মান জানি, এই যে আমরা মান বের করে রাখছি, root P plus one by root P এর মান আমরা বের করে রাখছি। মান নির্ণয়ের সূত্র কি? এ প্লাসের ভি হোল কিউব মাইনাসের থ্রি এ ভি ইন্টু এ প্লাসের ভি হইল। তো একটু বসাই, রুট পি প্লাসের ওয়ান বাই রুট পি, এটা আমাদের এ, এটা আমাদের ভি, হোল কিউব মাইনাসের থ্রি এ V into A প্লাসের ভি রুট পি প্লাসের 1 বাই রুট পি। দেখো তো বুঝছো কিনা, সূত্র করছি জাস্ট উপরে নিচে কেটে দিলাম। এই যে জিনিসটা প্লাসের, এটাই আমরা বের করে রাখছিলাম 2 √2, আমাদের মূলত এটারই দরকার পড়তো। তো বারবার এই মানগুলি লেখার থেকে এই পুরোটার মান আমরা বের করে নিচ্ছি, এটা বসানো কি ইজি হইব না? তো এই জন্য এই টাইপের অঙ্ক বলতে আগে আমরা কী করি, মানটা বের করে নিই। তো বসাই দাও, এখানে কত 2 √2, 2 √2, তার উপর একটা কিউব 3, এটার মানে কত 2 √2, 2 এর কিউব করলে 8 পাওয়া যায়, আর √2 এর যদি কিউব করো, ওই যে দেখতেছি তো ঘটনা কি, এখানে 3 √3 পাইছি, আর এখানে তাহলে কত পাবো 2 √2, লিখে দিলাম। 3 দোকানে কত 6 √2, 8 দোকানে কত হয়ে গেল 16 √2 6 √2, বিয়োগ করলে কত পাওয়া গেল 10 √2। ব্যাস, এটাই মনে হয় আমাদের দেখাইতে বলছিল, তো আমাদের দেখানো কমপ্লিট। তুমি লিখিয়ে দিতে পারো is equal to right hand side. তারপর কি লেখা লাগে স্বাভাবিকভাবে আমরা জানি left hand side is equal to right hand side. কি করতে বলছে প্রমাণ, তাহলে লিখে দেবো প্রুফ, পারবা না, left hand side is equal to right hand side proved. ব্যাস কমপ্লিট হয়ে গেছে আমাদের এই ময়মনসিংহ বোর্ড 2025 কমপ্লিট হইল। আমরা সাধারণত 25-এর ম্যাক্সিমাম অঙ্কই কভার করছি, যেগুলো সবগুলো তোমরা যদি একসাথে দেখে নিতে চাও, এখানে মূলত আমাদের 24 23-এর অঙ্কগুলিও আছে বোর্ড পরীক্ষার, তো এগুলো সবগুলো যদি একসাথে কেউ দেখে নিতে চাও, যারা ইউটিউবে আসো এই কর্নারে ক্লিক দাও, এখানে আমি লিঙ্ক দিয়ে দিছি। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো ডিসক্রিপশন চেক করো অথবা কমেন্ট বক্সটা চেক করো, ওইখানেও আমি আমাদের এই ক্লাসগুলির লিঙ্ক বিস্তারিতভাবে দিয়ে রাখছি। তো ঠিক আছে, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। তোমরা আমাদের জানাইতে পারো পরবর্তী ক্লাসে তোমরা কোন বোর্ডের বা কোন অধ্যায়ের সমাধানগুলি আমাদের কাছে চাও। ঠিক আছে, তাহলে ভালো থাকো, আজকের মতো এই পর্যন্তই।